ভাইরে ভাই, আমি এমন একটা মানুষ, আমার কখন কি মন চায় আমি নিজেও জানি না। দেখেন মাগরিবের নামাজ পড়ে উঠেছি, হঠাৎই মন চাইলো যে মার্কেটে যাব। দেখেন বাড়ির যেই ড্রেস পরা ছিলাম ওই ড্রেস পরেই ব্যাগটা নিয়ে বের হয়ে আসছি। কি অবস্থা আমার, কেউ আবার কিছু মনে করবেন না। আমি অবশ্য কারো কিছু মনে করা তো আমার কিছু আসে যায় না। আমার কথা হলো আমি যেভাবে মন চাই ওইভাবে চলবো। কার কি, কে কি বললো, কে কি ভাবলো, এটা আমার দেখার বিষয় না। তো আমরা চলে গেলাম আমাদের সেই দোকানটায় যেখানে আমরা সবসময় সব কিছু কেনাকাটা করি। এটা হলো সেনা শপিং কমপ্লেক্সের তিনতলায়। তো এখান থেকেই সব নেই, অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায়, সব কিছু আছে ওনার দোকানে। এই ভাইয়ার থেকে সব সময় আমি নেই। তো এখানে আংটিগুলো ট্রাই করতেছিলাম। ভাইরে ভাই, আমি এতই মোটা যে আংটিগুলো আমার আঙ্গুল দিয়ে যাচ্ছিল আর আসতেছিল। তো এই দেখেন এখানে ব্যাগগুলো দেখছিলাম, অনেক সুন্দর ব্যাগগুলো, ওনাদের কালেকশনগুলো। তো দেখে আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসলাম। যদিও আমার এগুলো আছে, এখন কিনতে হবে না। এই যে আমার প্রোডাক্ট নেওয়া শেষ, আমার চুল ড্যামেজ হয়ে গিয়েছে তো এটা নিয়েছি। আর হচ্ছে যে আমার শাওয়ার জেল, আমার আরেকটা চুলের সিরাম, আর হলো ভেজলিন নিয়েছি। আর অন্য কিছু আমি আমার সরলা থেকেই নিয়েছিলাম, আপনাদের মির্জাপুর, ওইখানেও অথেন্টিক জিনিস পাওয়া যায়। সুথিং জেল, থানাকা, ওগুলো সব ওইখান থেকেই নিয়েছি। তো এই যে মার্কেট ঘুরতেছি, অনেকেই মানে ভাবছে যে আমার জিনিসপত্র চুরি করে রেখে দিলে মনে হয় আমি আর এগুলো ব্যবহার করতে পারবো না। তো এর থেকেও ভালো ভালো জিনিস আমি এখন ব্যবহার করতেছি বা করব আজীবন। তো রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, কেউ কারো হক নষ্ট করে কখনোই ভালো থাকতে পারে না। একদিন, দুই দিন, তিন দিন, তার বিচার আল্লাহ ঠিক করবেন ইনশাআল্লাহ। আর আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আমার মেয়ে নিয়ে। হ্যাঁ, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে দেখেন আমার মেয়েকে নিয়ে আমি চলে এসেছি কিছু খাওয়ার জন্য। ওকে জিজ্ঞাসা করছি মা কি খাবে, বলতেছে যে আমি ললিপপ খাবো। তো আমি বললাম সামান্য এই জিনিসটা খাবে, ভালো কিছু খাও। তো ভালো কিছু ওকে কেকের দোকানে নিয়ে গেলাম, ওর আবার কেক অনেক পছন্দ, তো ওকে কেক খাওয়ালাম। আমিও আবার ভাবলাম যে আমার একটু ক্ষুধা লাগছে, যে আমি কী খাই। দেখেন বলতেছে গুড। আমি জিজ্ঞাসা করছি কেক কেমন হয়েছে, বলছে গুড। তো এই যে আমি এখানে চিকেন শর্মা নিয়েছি। তো ভাবলাম কেমন না কেমন হবে, তারপরে দেখলাম না মাশাআল্লাহ অনেক মজা ছিল, নরম সফট, আবার চিকেনও ছিল ভালো ভিতরে, তো মজা করেই খেলাম। তো খাওয়া দাওয়া করছি, তো ভাবলাম যে খাওয়া দাওয়া করে তো বাড়ি চলে যাব। আপনাদের একটু লোভ লাগাই, কেউ আবার নজর দিবেন না, বুঝেছেন? যার যার খেতে মন চাইবে চলে আসবেন, খাওয়াবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে যাব বাসায়। তো আমাদের ভিডিও কেমন লেগেছে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আমি নতুন জানি, ছোট অনেক, তো এর জন্য আমার ভিডিও কেউ শেয়ার করে না, তো প্লিজ একটু শেয়ার করবেন, আমাকে একটু হেল্প করবেন আর আমার মেয়েকে। তো এই দেখেন ও অন্যদিকে তাকিয়েছিল, তো আবার দেখে কেক খাচ্ছে আমাকে দেখে।
তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। এই যে এখানেও ফ্রুটিকা খাচ্ছে বসে বসে, আমি একটা চকলেট নিলাম, খাওয়ার পরে মিষ্টিমুখ না করলে হয় বলেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।